আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। আজকে রান্না করব বেগুন আর টমেটো ভর্তা করব অন্যভাবে, আর হচ্ছে রুই মাছ ভুনা করব, আর হচ্ছে ডাল রান্না করব। তো ডালটা আমি এই যে ভাতের ভিতরে দিয়ে দিয়েছি, ভাতটা বসিয়েছি, তার সাথে আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে সাথে একটা টমেটো আর একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি ভাতের ভিতরে। এভাবে একসঙ্গে কিন্তু ভাত ডাল হয়ে যাবে, ভাতটা একটু সিদ্ধ মানে ডালটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু আমার মানে গ্যাসের খরচাটা একটু কম হবে। এখন তো গ্যাসের যেই দাম, আর গ্যাস তো থাকেই না, তো সেজন্য গ্যাসের খরচাটা বাঁচানোর জন্য আমি এই সিস্টেম করেছি। এটা আসলে নতুন কোনো কিছু না, এটা হচ্ছে আমি ছোটোবেলা দেখেছি আমার মাকে এইভাবে করে ডাল সিদ্ধ করতে বা ছোট ছোট কোনো জিনিস সিদ্ধ করতে হলে এইভাবে সিদ্ধ করেছে। জালি ব্যাগগুলো আছে, জালি ব্যাগের ভিতরে আলু একবারে বেশি করে দিয়ে তারপরে ছোট ছোট আলু সিদ্ধ করেছে, সিম সিদ্ধ করেছে। তখন তো আর রাইস কুকারের উপরে যে জালিটা থাকে তখন তো সেটা ছিল না, তো দেখতাম এভাবেই সিদ্ধ করতো। মানে তখন তো লাড়কি দিয়ে রান্না করতো যেন কষ্টটা কম হয় সেজন্য। তো এই তো আমি কিন্তু ডালগুলোকে এই যে সিদ্ধ করে নিয়েছি। তো আমার ডালটা কিন্তু আরও ভালো মতো গলতো, কিন্তু আমি ডালটা একটু আগে দিতে ভুলে গেছি। তো ভাতটা প্রায় বলক এসে পড়েছে, তখন আমি ডালটা দিয়েছি, সেজন্য অর্ধেক সিদ্ধ হয়েছে, কোনো সমস্যা নেই। এটাকেই আমি ঘুটলে কিন্তু নরম হয়ে যাবে। তো আপনাদের সাথে আমি দেখাচ্ছি, দেখেন এই ডালটা রান্না করতে গেলেও আমার কতটুকু গ্যাস লাগতো। তো কিন্তু এখন একসঙ্গে কিন্তু আমার ভাতের সাথে হয়ে গেছে। এভাবে কিন্তু ডাল ভর্তা করেও কিন্তু খাওয়া যায়। তো এই তো আমি টমেটো আর বেগুনটাকে এই যে ভর্তা করার জন্য কেটে নিয়েছি। আজকে তা এইভাবে করে প্রায় পানে ভেজে তারপর আমি ভর্তাটা করব। তো এই ভর্তাটা অনেকেই করেন, খেতে কিন্তু খুব ভীষণ ভালো লাগে। আর আমিও করি মাঝে মাঝে, আমার কাছে এভাবে ভর্তা করলে ভালো লাগে। তো টমেটোটা একটু কম হয়েছে, টমেটো আর ছিল না, এতটুকু ছিল। তো টমেটো আরও বেশি হলে আর একটু বেশি মজা হতো। তো যাই হোক, এটাও ভালো লাগবে। তো আমি সামান্য একটু তেল দিয়েছি, বেশি তেল দিব না। সামান্য একটু তেল দিলে তাহলে একটু পোড়া পোড়া ভাবটা হবে। আর বেগুন ভর্তাটা যে পুড়িয়ে ভর্তা করলে যে একটা সুন্দর ফ্লেভার আসে, তো এই তেলটা কম দিলে একটু পোড়া পোড়া হলে তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। আর একেবারে বেশি করে তেল দিয়ে ভাজলে তো বেগুন ভাজাই হয়ে যাবে, তো বেগুন ভর্তাটা আর হবে না। তো এই তো আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ডালটা রান্না করে নিব, তারপরে মাছটা ভুনা করব। আসলে এইভাবেই মাথায় আগে প্ল্যানটা সেট করে রাখতে হয়, কি কাজ থেকে কি কাজ করতে হবে, তাহলে কিন্তু কাজগুলো সহজ হয়ে যায়। তো ডালটা আমি আগেই ঘুটে নিয়েছি, এই যে বাগারও দিয়ে দিয়েছি। ডালটা শেয়ার করা দেখাইলাম না, ওটা পরে দেখাই দিব। এখন আমি এই যে মাছগুলোকে হলুদ মরিচ মেখে নিয়েছি, এটাকে এখন ভাজবো। মাছগুলোকে ভেজে একটু ভুনা করে নিব।
তো বন্ধুরা, আমি প্রতিদিন কি রান্না করি কি করি সেটাই আপনাদের সাথে একটু একটু করে কিন্তু শেয়ার করি। এগুলো এরকম কোনো আহামরি রান্না না যে আপনাদের দেখতেই হবে, কিন্তু তারপরও আমি প্রতিদিন কি খাচ্ছি কি করছি সেটাই তো আসলে লাইফস্টাইল ব্লগ হয়। তো আমি প্রতিদিন রোজ কী যে রান্না করি, যাই রান্না করি, যদি একটু আলু ভর্তাও করি সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই তো আমার ডালটা কিন্তু হয়ে গেছে, বাগারটা দিয়ে নিয়েছি। আর এদিকে মাছটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ই করব, মশলাটা কষিয়ে মাছটা ভুনা করে নিব। তো এটা আমি সিলিন্ডার গ্যাসেই করছি। আর ডালটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় নেয়, তো ডালটা আমি ওভাবে দিয়ে দিয়েছি কিন্তু সেজন্য ডালটা আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে। সময় এবং গ্যাসের খরচা বাঁচানোর জন্য ভালোই একটা বুদ্ধি, চাইলে আপনারা কাজে লাগাতে পারেন। তো এই তো আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছটা ভুনাই করব আজকে। তো মাছটা এই যে ভুনা হয়ে গেছে, আমি উপর থেকে জিরার গুঁড়া আর হচ্ছে ধনে পাতা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আমার মাছ ভুনাটা। তো এখন আমি এই যে বেগুনটাকে ভর্তা করে নিব। তো বেগুন ভর্তার ভিতরে আমি এই যে কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর দিয়ে দিব একটু শুকনা মরিচ আর লবণ, আচারের তেল দিব, মানে সরিষার তেল, আচারের তেলটা দিব, দিয়ে আর একটু ধনে পাতা দিব। তো এই যে আমার আচারের তেলটা ছিল, এটা হচ্ছে আমের আচার। তো এই তেলটা আমি তৈরি করেছি মানে শুধু ভর্তার জন্য। আর এখন আমি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ধনে পাতা, এগুলো আমি একবারে কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে আমি যে ডিপ ফ্রিজে রেখে দিই বক্সে করে। দেখেন কত সুন্দর ফ্রেশ আছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে ধনে পাতা রাখলে কিন্তু বেশি দিন থাকে না, দেখা যায় লাল হয়ে যায়, পচে যায়। তো এইভাবে যদি আপনি ডিপ ফ্রিজে কেটে পরিষ্কার করে যদি রেখে দেন পানিটা ঝরিয়ে, তাহলে কিন্তু মানে একদম ফ্রেশ থাকবে। যখন আপনার প্রয়োজন একটু বের করলেই কিন্তু হয়ে যাবে। এগুলো লালও হবে না আর পচবেও না। এই যে আমি এখন লোভনীয় ভর্তাটা মেখে মেখে নিব। তো এই ভর্তাটা এখনও যারা খাননি একবার ট্রাই করতে পারেন। আর টমেটো আর বেগুন একসাথে এভাবে তাওয়া একটু টেলে নিয়ে তারপরে ভর্তাটা ভীষণ মজা লাগে। এই ভর্তাটা দিয়ে আপনি এক প্লেট ভাত কিন্তু খেয়ে নিতে পারেন। তো আমার ভর্তাটা কেমন হয়েছে আর ভিডিওটা কেমন হয়েছে, ছোট্ট একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি তো চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত কি ছিল। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।